নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি সহজেই কিভাবে কাঁচা আমের জেলি আচার তৈরি করে বছর ভরে সংরক্ষণ করে খাওয়া যায় তার একটা সহজ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আচারটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচা আম, নিয়েছি কিছু মশলা। মশলার মধ্যে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা, 1 চা চামচ রাঁধুনি মশলা, 1 চা চামচ জোয়ান, আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ মৌরি, 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 2 টুকরো দারচিনি, একটা ছোট এলাচ। আচারটা করার জন্য আমি আমগুলো নিয়েছি, আমগুলোকে ধুয়ে ভালো করে ছুলে নেব। আমগুলো ছোলা আমার হয়ে গেছে, 4টা আম দিয়েই বানাবো। নেওয়া আমগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম করে দিয়ে দিচ্ছি জিরা আর মৌরি, এলাচ আর দারচিনিটা নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম যখন ফুটতে শুরু করবে মশলাগুলো তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি জোয়ান আর রাঁধুনি মশলাটা, অনেকে এটাকে চপও বলে। এটা দিয়ে জাস্ট 30 সেকেন্ডের মতন নেড়ে চেড়ে নিয়েছি। 1.5 মিনিটের মতন মশলা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই আচারটা তৈরি করতে এক ফোঁটাও কিন্তু তেল ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি, সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি গ্রেট করা আমটা। যতটা আম নেব তার থেকে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এভাবে নেড়ে চেড়ে যতক্ষণ চিনিটা গলে না ওঠে ঠিক ততক্ষণ কিন্তু কুক করে নেব। গরম অবস্থায় মশলাটা শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। এভাবেই নাড়তে থাকবো। এটা দেখো একদম পুরোপুরি গলে গেছে। একদম সামান্য একটু লঙ্কার গুঁড়া দিচ্ছি, তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো, তবে দিলে খেতে খুব ভালো লাগে, একটু হালকা ঝাল ঝাল লাগে। দেখো অনেকটাই কিন্তু দেখো একদম গলে গলে গেছে আর জেলির আকার হয়ে গেছে। এখনই কিন্তু হয়ে যায়নি, আবারও এখানে কিছুটা পরিমাণ চিনি দিতে হবে। এক কথায় যতটা আম নেব তার থেকে ডবল চিনি দিতে হবে। আমটা গ্রেট করার পরে 200 গ্রামের মতো হয়েছে, টোটাল আমি 400 গ্রাম কিন্তু চিনি দিয়েছি। আর এইভাবে চিনিটা দুইবারে দিলে কি হয়, জেলিটা খুব ভালো হয়। আবারও কিন্তু এইভাবেই ঠিক ততক্ষণ কুক করব যতক্ষণ না একদম আঠালো চিটচিটে মনে হবে। দুইবারে চিনিটা দিলে আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর একদম জেলির আকার হয়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন কড়াইয়ের তলায় লেগে যাওয়া কোনো ব্যাপার না থাকে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এদিকে আমার মশলাটা কিন্তু খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু কালার হয়ে গেছে, আর দেখো একদম চিটচিটে আঠালো মনে হচ্ছে। যে মশলাটা করেছি এখান থেকে অল্প একটু দিয়ে দেব, জাস্ট হাফ টেবিল চামচ পরিমাণ। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কুক করে নেব। দেখো একদম, দেখো নাড়ছি যে একদম আঠালো চিটচিটে একটা জেলির আকার হয়ে গেছে। দেখো খেয়াল করে। এখন কিন্তু ওভেনটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার দিয়ে দিচ্ছি। এতে আচারটা বছর ভরে সংরক্ষণ করে রাখা যাবে। নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। জেলি আচার আমার একদম কমপ্লিট। এখন আমি জেলি আচারটা এই যে নামিয়ে নিচ্ছি, ভালো করে ঠান্ডা করে নিয়ে ধুয়ে মুছে রোদে শুকিয়ে নেওয়া কাচের বয়মে রেখে দেব। এই জেলি আচারটা খেতে কিন্তু দারুণ ভালো লাগে, রুটি পরোটার সাথে তো কোনো কথাই নেই, এত ভালো লাগে কি বলবো। আটার রুটির সাথেও ভালো লাগে, আবার পাউরুটির সাথেও কিন্তু দারুণ লাগে। বাচ্চাদের যদি এই জেলি আচারটা দিয়ে রুটি দেওয়া যায় না, আনন্দ করে খেয়ে নেবে। শুধু শুধুও খাওয়া যায়, ভাতের পাতেও খাওয়া যায়, খেতে একদম হ্যাপি লাগে। এটা কতটা আঠালো হয়েছে দেখো, খালি জাস্ট একদম দোকানের কেনা জেলির মতো, দেখছো? অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হবে পরের রেসিপিতে। তার আগে তোমাদের বলে রাখছি, আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে অবশ্যই হাত দিয়ে না বের করে ধুয়ে মুছে নেওয়া একটা চামচ দিয়ে বের করতে হবে। আর মাসে একবার আচারটাকে গরম কড়াইতে দিয়ে, মানে ওভেনটা জ্বালিয়ে দিয়ে মিনিট দুয়েকের মতো নেড়ে চেড়ে আবার ঠান্ডা করে বয়ামে ভরে রাখতে হবে। এভাবেই কিন্তু বছর ভরে সংরক্ষণ করে খাওয়া যাবে। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।